আসসালামু আলাইকুম দর্শক, আবার বাংলাদেশি খবর আওয়ামী লীগকে নিয়ে। কিছুদিন আগে আমাদের প্রধান উপদেষ্টা যুক্তরাজ্য সফর করেছে। যুক্তরাজ্য সফরে বিবিসিকে এক বিবিসির সাথে এক সাক্ষাৎকারে উনি ওনাকে প্রশ্ন করা হয়েছিল, আওয়ামী লীগকে কি নিষিদ্ধ করা হয়েছে? তার প্রত্যুত্তরে প্রধান উপদেষ্টা বিবিসিকে বলেন, নির্বাচনে অংশ নিতে পারবে কিনা জানি না, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি। চ্যানেল টোয়েন্টি ফোর এর নিউজ, চলুন বিস্তারিত শুনি। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি, তবে দলটির নির্বাচনে অংশগ্রহণের বিষয়ে নির্বাচন কমিশন ইসি সিদ্ধান্ত নেবে বলে মন্তব্য করেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। সম্প্রতি যুক্তরাজ্য সফরকালে বিবিসি ইংরেজিকে দেওয়া এক বিশেষ সাক্ষাৎকারে তিনি একথা বলেন। শনিবার একুশ জুন সাক্ষাৎকারটির গুরুত্বপূর্ণ অংশ প্রকাশ করেছে বিবিসি বাংলা। সাক্ষাৎকার গ্রহণ করেন সাংবাদিক রাজিনী বৈদ্যনাথন। সাংবাদিকদের সাংবাদিকের প্রশ্নে ডক্টর ইউনূস বলেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি, তাদের কার্যক্রম সাময়িক স্থগিত করা হয়েছে, যার মধ্যে নির্বাচনও পড়ে। দলটি নির্বাচনে থাকবে কিনা সেটি নির্বাচন কমিশনের সিদ্ধান্তের উপর নির্ভর করছে, এটা সম্পূর্ণ তাদের এখতিয়ার। সাংবাদিক জানতে চান, শেখ হাসিনার দল নির্বাচন না এলে নির্বাচন কি অন্তর্ভুক্তিমূলক ও অংশগ্রহণমূলক হবে? জবাবে ডক্টর ইউনূস বলেন, সম্প্রতি ঢাকায় জাতিসংঘের রেসিডেন্ট কোঅর্ডিনেটর খুব সুন্দরভাবে এটি ব্যাখ্যা করেছেন। অন্তর্ভুক্তিমূলক অর্থ কোনো নির্দিষ্ট দল নয়, বরং সব মানুষের অংশগ্রহণ। মানুষ যদি ভোট দিতে পারে তাহলে সেটাই অন্তর্ভুক্তি ভুক্তিমূলক নির্বাচন। আরেক প্রশ্নের উত্তরে তিনি বলেন, জনগণ আওয়ামী লীগকে চায় কিনা আগে তা দেখা উচিত। যদি তারা ভোট ভোট দিতে চায়, ভোটার হিসাবে তাদের ভোট দেওয়ার স্বাধীনতা আছে। সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টার কাছে জানতে চাওয়া হয়, শেখ হাসিনাকে ভারত থেকে কিভাবে দেশে এনে বিচারের মুখোমুখি করা হবে? জবাবে ডক্টর ইউনূস বলেন, বিচার শুরু হয়ে গেছে, এটি একটি চলমান প্রক্রিয়া। আমরা চাই তিনি আইনি প্রক্রিয়ায় বিচারের মুখোমুখি হন। তাকে ফিরিয়ে আনার জন্য আন্তর্জাতিক পদ্ধতি অনুসরণ করব, যেভাবে অভিযুক্তদের ফিরিয়ে আনা হয় সেভাবেই হবে। এটা সম্পূর্ণ আইনি প্রক্রিয়া, তাকে ধরে আনার কোনো ক্ষমতা তো আমাদের নেই।
ধরে আনার ক্ষমতা নেই, আইনি প্রক্রিয়ার মধ্যেই আনতে হবে আসলে। আর নির্বাচন, আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত করা হয়েছে, তাদের নির্বাচন নিষিদ্ধ করা হয়নি, স্পষ্ট বলে দিয়েছেন। আর ওরা ওনারা নির্বাচনে আসতে পারবেন কিনা, আসবেন কিনা, এটা নির্ভর করবে নির্বাচন কমিশনের উপর, ইসির উপর। ইসি যদি চায় তারা আসলে ভালো হবে। আরেকটা আরেকটা কথা যে বলা হয়েছে, যদি আওয়ামী লীগ না আসে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হবে কিনা, এটা জাতিসংঘের কোঅর্ডিনেটর বলে গেছেন যে সকল জনগণ এর আগে বিগত ওই ষোলো বছরে তো জনগণ ভোট দিতে পারেনি, এমন অনেক ভোট কেন্দ্রে দেখা গেছে কুকুর ঘুমাইছে, ভোট দিতে পারেনি, জনগণ আসে নাই। এই নির্বাচন, সামনের যে নির্বাচন হবে, এই নির্বাচন যদি জনগণ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে আসেন তাহলে অন্তর্বর্তী ভুক্তিমূলক নির্বাচন হবে। দর্শক, যে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।